দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর সেলিনা আক্তার আজকে আপনাদের সামনে এসেছি মা হবার আগের প্রস্তুতি নিয়ে কিছু বলবার জন্য। জীবন থেকে জীবনের সৃষ্টি না হলে আমাদের সভ্যতা থমকে যেত। নারী জীবনের পূর্ণতা মাতৃত্বে। প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে তার কোল জুড়ে আসবে ফুটফুটে একটি বাচ্চা। মাতৃত্ব যেমন আনন্দের, তেমনি এই মাতৃত্বের জন্য প্রতি বছর আমাদের দেশে প্রাণ দিচ্ছে অনেক মেয়ে। মাতৃত্বকালীন সময়ে যেমন একজন মেয়ের বিশেষ যত্নের প্রয়োজন হয়, তেমনি মাতৃত্বের আগেও কিন্তু একজন মেয়ের বিশেষ যত্নের প্রয়োজন আছে। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে একজন নারী অথবা একজন মেয়ে যখন মা হন, তার আগে অবশ্যই তার কিছু প্রস্তুতির দরকার আছে। প্রস্তুতি বলতে আমরা যেটা বোঝাচ্ছি, মানসিক এবং শারীরিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতি স্বামী স্ত্রী দুজনকে মিলেই নিতে হবে। সংসারটা দুজনেরই, সুতরাং তাদের সংসারে নতুন অতিথি কবে আসবে এটা দুজনকে মিলেই ঠিক করতে হবে। এবং এটা ঠিক করার পরেই সবচেয়ে প্রথম যে কাজটি করণীয় তা হচ্ছে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ তার সাথে দেখা করা। দেখা করে যে মেয়ে মা হতে চাচ্ছেন তার শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা এবং কিছু টেস্টের প্রয়োজন পড়ে, সেই টেস্টগুলো করার পরেই তাকে সিদ্ধান্ত নিতে হবে মা হবার জন্য। তাহলে আসুন আমরা জেনে নেই একজন মেয়ে যখন মা হবেন তখন তার কি কি করণীয়। স্ত্রীরোগ বিশেষজ্ঞ অথবা আমাদের কাছে যখন আমাদের রোগীরা আসেন তখন আমরা প্রথমেই তাদের সংক্ষিপ্ত একটি ইতিহাস জানতে চাই। ইতিহাসের মধ্যে তার কোনো বড় ধরনের অসুখ বিসুখ আছে কিনা, সে কোনো রোগের জন্য অনেক লম্বা সময় ধরে ওষুধপত্র খাচ্ছে কিনা, তার কোনো অপারেশন হয়েছিল কিনা, তার কোনো মেডিকেল প্রবলেম আছে কিনা। মেডিকেল প্রবলেম বলতে বোঝাচ্ছি ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কিছু রক্তের রোগ, এই সমস্ত ইতিহাস আমরা জানতে চাই। জানার পরেই রোগীকে আমরা শারীরিক পরীক্ষা করি। শারীরিক পরীক্ষার মধ্যে তার পালস, ব্লাড প্রেশার, রক্ত শূন্যতা আছে কিনা, শরীরে কোথাও কোনো ইনফেকশনের লক্ষণ আছে কিনা, এগুলো আমরা খোঁজার চেষ্টা করি। এবং তারপরেই আমরা তার ইন্টারনাল একটা পরীক্ষা, যেমন বাচ্চা হবার সাথে প্রজনন তন্ত্রের যে পরীক্ষাটা আছে সেটা আমরা করে নিই। করার পরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেই রোগীকে। পরীক্ষা নিরীক্ষার মধ্যে যা আসে, যেমন রক্তের কিছু পরীক্ষা, তার রক্তের হেমোগ্লোবিন ঠিক আছে কিনা, ব্লাড গ্রুপ কি, রক্তে কোনো ইনফেকশন আছে কিনা। ইনফেকশন বলতে বোঝায় হেপাটাইটিস বি, সি, VDRL, কোনো যৌনবাহিত রোগ আছে কিনা তাও রক্তের পরীক্ষা দিয়ে বোঝা যায়। রক্তে শর্করার পরিমাণ অথবা ডায়াবেটিস আছে কিনা, রক্তে কোলেস্টেরলের পরিমাণ কেমন আছে, রুবেলা আছে কিনা, এই পরীক্ষাগুলো আমরা রক্তের মাধ্যমে করে থাকি। করার পরে একটা আলট্রাসোনোগ্রাফি আমাদের দরকার হয়, কারণ অনেক সময় হাত দিয়ে অনেক সময় অনেক রোগ ধরা পড়ে না, এই জন্য আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করতে চাই। এই সমস্ত পরীক্ষা রিপোর্ট যদি ভালো থাকে, ভালো থাকার পরেই আমরা একজন মেয়েকে বলতে পারি যে তুমি গর্ভ নেওয়ার জন্য রেডি, তুমি গর্ভ নিতে পারো। তাছাড়াও যারা গর্ভবতী হবেন অথবা যারা গর্ভবতী হওয়ার ইচ্ছা পোষণ করছেন তাদের আরও কিছু জিনিস জানা দরকার। যদি ডাক্তার জিজ্ঞেস নাও করে তাহলে নিজে থেকে কিছু কিছু ব্যাপার আপনার ডাক্তারকে জানান, যেমন আপনার কোনো গোপন রোগ আছে কিনা, কখনো কোনো pregnancy হয়েছিল কিনা, কোনো কারণে আপনাকে কখনো রক্ত দিতে হয়েছিল কিনা, আপনারা স্বামী স্ত্রী দুজন তাদের মধ্যে কোনো মামাতো চাচাতো ফুফাতো ভাই বোনের সম্পর্ক আছে কিনা, দুজনের পরিবারেই বিকলাঙ্গ কোনো বাচ্চার জন্ম হয়েছিল কিনা, কাউকে মাসে মাসে অথবা 2-3 মাস পর পর রক্ত দিতে হচ্ছে কিনা, এই সমস্ত ইতিহাস অবশ্যই আপনার ডাক্তারকে জানান। তারপরে আসুন, ডাক্তার যখন আপনাকে বলবে যে আপনি বাচ্চা নেওয়ার জন্য তৈরি, আপনার কি কি করণীয়। যে নারী অথবা যে মা হবেন তাকে অবশ্যই কিছু কিছু ব্যাপারে নিজেকে খেয়াল করতে হবে। প্রথমে আসি তার শারীরিক ওজনের ব্যাপারে। যদি কারো শারীরিক ওজন অতিরিক্ত বেশি অথবা কম হয়, দুটিই কিন্তু গর্ভধারণের জন্য ঝুঁকিপূর্ণ। যেমন অতিরিক্ত ওজন যদি কারো থাকে, সে ওজন অবশ্যই কমিয়ে ফেলতে হবে, কারণ অতিরিক্ত ওজন অনেক সময় গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং নানা রকম শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে। উপরন্তু স্বাভাবিক গর্ভের জন্য সেটা বাধা হয়ে দাঁড়াতে পারে। তারপরে আসি তার বিপরীত ব্যাপারটা, যেমন কারো যদি শারীরিক ওজন অনেক বেশি কম থাকে তাহলে কমের জন্য কিন্তু আপনার গর্ভের যে বাচ্চাটা পুষ্টিহীনতায় ভুগবে এবং বাচ্চাদের যে স্বাভাবিক ওজন হওয়ার কথা জন্মের সময় তার থেকেও তার কম হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত ওজন কিংবা খুব বেশি কম ওজন দুটিই কিন্তু গর্ভের জন্য ঝুঁকিপূর্ণ। তারপর যদি আপনার রক্তশূন্যতা থাকে সেটি অবশ্যই ঠিক করে নিতে হবে। যদি আপনি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে আপনি যদি মুখে ডায়াবেটিসের ওষুধ খেয়ে থাকেন সেটাকে ইনসুলিনে রূপান্তরিত করতে হবে এবং এই জন্য আপনাকে অবশ্যই একজন ডায়াবেটিসের ডাক্তারের সংস্পর্শে সবসময় থাকতে হবে। যদি আপনার রক্তের উচ্চ রক্তচাপ থেকে থাকে তাহলে আপনি নিশ্চয়ই ওষুধ খাচ্ছেন। সব ওষুধ কিন্তু গর্ভের জন্য নিরাপদ নয়, সেজন্য সেই কোন ওষুধ আপনার গর্ভের জন্য নিরাপদ সেই ওষুধ প্রথম আপনাকে নিতে হবে, তারপরে গর্ভের জন্য আপনাকে তৈরি হতে হবে। এছাড়াও ফলিক অ্যাসিড নামে একটি ভিটামিন আছে, যে ভিটামিনটি আমরা সাধারণত মেয়েদেরকে গর্ভ নেওয়ার 3 মাস আগে থেকেই খেতে বলি, কারণ শিশুর অস্বাভাবিক গঠন অনেক সময় এই ফলিক অ্যাসিড প্রতিরোধ করতে পারে। এছাড়াও কৃমিনাশক কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো গর্ভ নেওয়ার আগে খেতে হবে।
এরপরে আসুন আপনার খাদ্য তালিকার পরিবর্তন। খাদ্য তালিকায় যে সমস্ত অস্বাস্থ্যকর খাদ্য আছে সেগুলা বাদ দিতে হবে, যেমন অতিরিক্ত ভাজা পোড়া, চর্বি জাতীয় খাবার বাদ দিতে হবে, খাবারে আঁশের পরিমাণ বাড়াতে হবে, শাকসবজির পরিমাণ বাড়াতে হবে, ফলমূলের আধিক্য আনতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, খাবার থেকে ক্যাফেন জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো বাদ দিতে হবে। অনেকের কিছু বাজে অভ্যাস থাকে, যেমন মদ্যপান, যেটাকে আমরা অ্যালকোহল বলে থাকি, এছাড়াও ধূমপান, এই ধরনের অভ্যাস আছে। এই বাজে অভ্যাসগুলো অবশ্যই গর্ভ নেওয়ার আগে আপনাদেরকে বাদ দিতে হবে। এই সব কিছুর পরেই যদি একজন মেয়ে গর্ভ নেন তাহলে আমরা ধরে নেব তার গর্ভকালীন সময়টি সুন্দর হবে এবং গর্ভের শেষে তার একটি সুস্থ বাচ্চা হবে। একটি সুস্থ বাচ্চাই কিন্তু একটি পরিবারের প্রাণকেন্দ্র, আর একজন সুস্থ মাই কিন্তু পারেন একটি সুস্থ বাচ্চার জন্ম দিতে, এবং একটি সুস্থ বাচ্চা, একটি সুন্দর পরিবার, এই দুটি থেকে আমরা পেতে পারি একজন সুন্দর মানুষ, যে সুন্দর মানুষ আমাদের সমাজকে করবে সমৃদ্ধ। সবাই সুস্থ থাকুন, সবার গর্ভ হোক নিরাপদ, এই কামনা করি। প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আপনারা ফেসবুকে সার্চ করুন Health Care Bangla অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করুন Health Care Bangla. সবার সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি।